আমরা দেখিয়েছি বা দেখাচ্ছি যে যারা এখানে আসামি ছিলেন তাদের পরবর্তী আচরণ তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই এতগুলো মানুষ হত্যার পরে এইভাবে গণহত্যা চালানো যদিও আন্তর্জাতিক আইনের গণহত্যা না মাস্কিলিংয়ের মাধ্যমে বাংলাদেশে যে পরিবেশ তৈরি করা হয়েছিল যেভাবে তিনি এত সংখ্যক মানুষকে আহত করেছেন অঙ্গহানি করেছেন বাংলাদেশকে বদ্ধভূমিতে পরিণত করেছিলেন তার জন্য তার কোনো অনুশোচনা নেই উল্টো তিনি সোশ্যাল মিডিয়ায় নানানভাবে হুমকি দিচ্ছেন যারা মামলা করেছে যারা সাক্ষী দিয়েছে তাদেরকে হত্যা করার জন্য তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার জন্য হুমকি দিচ্ছেন সর্বশেষে কদিন আগে তিনি হুমকি চেষ্টা করছেন বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লাগানোর জন্য তিনি সেনাবাহিনীকে উস্কানি দিয়েছেন যে তোমাদের কিছু কিছু অফিসারের বিচার হচ্ছে তোমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াও কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনী সেই তার উস্কানিতে পা দেননি বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ এই উস্কানি বুঝতে পেরেছেন তারা উস্কানিতে পা দেননি শুধুমাত্র যাদের বিরুদ্ধে অপরাধের সুস্পষ্ট প্রমাণ আছে বিচারের প্রক্রিয়া তাদের জানা হয়েছে এবং সেনাবাহিনী সেটা তাদের আইনের শাসনের প্রতি ল অফ দি ল্যান্ডের প্রতি তাদের সুদৃঢ় অঙ্গীকারের কথা বলেছেন এবং সেটা প্রমাণ করে তারা দেখিয়েছেন সুতরাং এই সব উস্কানি তাদের বিফলে গেছে কিন্তু আমরা যেটা বলার চেষ্টা করছি এই সব কর্মকাণ্ডের মাধ্যমে আসামিরা প্রমাণ করেছেন যে তাদের সামান্যতম অনুশোচনা নেই তো অনুশোচনাহীন এরকম হত্যাকারীদের ব্যাপারে আদালতের দৃষ্টিভঙ্গি স্বচ্ছ থাকা উচিত যে এরা কোনোরকমের অনুকম্পা পাবার যোগ্য নয় এতে আমাদের সর্বশেষ ছিল এবং আমি বলেছি এই অপরাধের বিচার হচ্ছে এজন্য যে নেভার অ্যাগেইন বাংলাদেশে কখনো আর এরকম দিন যেন ফিরে না আসে এইভাবে শিশুদেরকে রাজপথে জীবন দিতে না হয় এইভাবে ভয় এবং আতঙ্কের দিন বাংলাদেশে কখনও ফিরে না আসে আদালত আগামী তেরোই নভেম্বর তারিখ নির্ধারণ করেছে ওই দিন তিনি ঘোষণা করবেন কবে রায়টা প্রনাউন্স করবেন তেরো তারিখে তিনি একটা সংক্ষিপ্ত তারিখ দিয়ে একটা সেই দিন তিনি রায়টা ঘোষণা করবেন তেরো তারিখে ফর ডিক্লারেশন আ প্রোনাউন্সমেন্ট অব দি ডেট অফ জাস্টমেন্ট এই জন্য ফিক্স করা হবে আদালত আগামী তেরোই নভেম্বর তারিখ নির্ধারণ করেছেন ওই দিন তিনি ঘোষণা করবেন কবে রায়টা প্রনাউন্স করবেন দুনিয়ার যে কোনো আদালতে যদি আপনি এই এভিডেন্সগুলো তুলে ধরেন তাহলে এই অপরাধীদের অপরাধ সুস্পষ্টভাবে প্রমাণিত হবে যে যারা এখানে আসামি ছিলেন তাদের পরবর্তী আচরণ তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই আমরা বলেছি যে এই আইনটা স্পেশালি তৈরি করা হয়েছে ক্রাইমস অ্যাগেন্স্ট হিউম্যানিটি জেনোসাইড ওয়ার ক্রাইমসের মতো আন্তর্জাতিক আইনে যে স্বীকৃত অপরাধ সেগুলো বিচারের জন্য কারণ এই অপরাধগুলো বাংলাদেশের সাধারণ আইনে নাই সেই কারণে এই আইনটা স্পেশালি তৈরি করা হয়েছে আর এই আইনটা সম্পূর্ণভাবে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডকে সামনে রেখে তৈরি করা হয়েছে এই সরকার ক্ষমতায় আসার পরে এই আইনটাকে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের সাথে কম্প্যাটিবল করার জন্য অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে আইসিসি রোম স্ট্যাটিউ অর্থাৎ যেটা জাতিসংঘের আন্ডারে পরিচালিত আন্তর্জাতিক অপরাধ আদালত সেইখানে যে আইন সেইটার যে এলিমেন্টস অফ ক্রাইমস সেখানে রুলস অফ প্রসিডিউরের যে বিধানগুলো আছে সেগুলো আমরা আমাদের আইনে ইনকর্পোরেট করে এই আইনটাকে আন্তর্জাতিক আইনের সাথে সমান করা হয়েছে সেই মানের তৈরি করা হয়েছে সুতরাং এই আইন নিয়ে তাদের যে যুক্তি সেটা গ্রহণযোগ্য নয় দ্বিতীয়ত আমরা বলার চেষ্টা করেছি যে কোয়ালিটি অফ এভিডেন্স আমরা এখানে যেটা প্রডিউস করেছি যে এভিডেন্স এখানে আমরা উপস্থাপন করেছি এটা হিমালয়ের মতো দৃঢ় ক্রিস্টালের মতো স্বচ্ছ এই এভিডেন্স নিয়ে যেমন গ্লানের অ্যাটর্নি জেনারেল বলেছেন যে দুনিয়ার যে কোনো আদালতে যদি আপনি এই এভিডেন্সগুলো তুলে ধরেন তাহলে এই অপরাধীদের অপরাধ সুস্পষ্টভাবে প্রমাণিত হবে আমরা লাইভ উইটনেস এনেছি ডিজিটাল উইটনে এভিডেন্স এনেছি এবং যারা এই এভিডেন্সগুলো জেনারেট করেন যেখানে তিনি কথাগুলো বলেছেন সেই সমস্ত সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে আদালতে উপস্থাপন করেছি যাকে অর্ডার দেওয়া হয়েছে তিনি এসে আদালতে সাক্ষী দিয়েছেন সুতরাং এই এভিডেন্সগুলোকে অকাট্যভাবে যেহেতু প্রমাণ হয়েছে এগুলো কাট করার মতো কোনো শক্তি ডিফেন্সে ছিল না এটা আমরা বলেছি সে কারণে এই অপরাধ সন্দেহের ঊর্ধ্বে প্রমাণিত হয়েছে সেটা আমরা বলেছি ফাইনালি আমরা যেটা বলেছি যে এইখানে যারা আসামি ফাইনাল রায় দেওয়ার সময়ে তাদের আচরণটাকে মিটিগেটিং ফ্যাক্টর হিসাবে বিবেচনা করা হয় যে অপরাধ করার পরেও তার পরবর্তী আচরণটা ভালো ছিল তাকে শাস্তি কম দেওয়া যেতে পারে